সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো। তো ট্রেন থেকে ফেরার পথে যে স্টেশনটা পড়ে সেই স্টেশনে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা কাঠের জিনিস পাওয়া যায়, যেগুলো বলতে পারো ঘর সাজানোর জন্য খুবই সুন্দর। ঠিক সেরকমের মধ্যে কিছু আইটেম ফার্স্ট হচ্ছে welcome. তোমরা জানো যে কোনো বাড়িতে প্রবেশ করতে গেলে welcome একটা করা, সেটা যদি একটু অন্যরকমভাবে করা যায় খুব ভালো লাগে। তো কাঠের কাজের মধ্যে ওইটা ফার্স্ট। আর এটা হচ্ছে ফুলদানি, ফুলদানিগুলো খুব অল্প পয়সার মধ্যে পেয়েছিলাম। আর ছোট্ট একটি বাচ্চার জন্য তোমার হচ্ছে হরিণ, হরিণটা খুব সুন্দর। অনেক কটা জিনিস নিতে ইচ্ছা করছিল, সেগুলো নেওয়া হয়নি। এরপরে ব্যাগ আছে, বড় ব্যাগ আছে, একটা সাইড ব্যাগ আছে, সেগুলোও শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে কারা কারা এরকম পছন্দ করো, এরকম সাজগোজ যদি ঘরের বিভিন্ন জায়গায় খুব সুন্দর করে গুছিয়ে সাজানো যায় না, তাহলে খুবই ভালো লাগে। এরপরে যেটা আসবে, রাধা কৃষ্ণর খুব সুন্দর একটি কাঠের ডিজাইন করা হচ্ছে একটা কি বলবো, ঘরে টাঙানোর মতো শোপিস টাইপের। সেটা অপরূপ সুন্দর, আমার খুব ভালো লেগেছে, সেজন্য আমি জোড়া নিয়েছি। জোড়া নেওয়ার কারণ আছে, কারণ দুটো জিনিস যদি এক হয় কি, তাহলে কারোর মনের মধ্যে কোনো রকম কিন্তু কিন্তু থাকবে না। তো সেই জন্য গিফট পারপোজ, তো সেটা দুটো রাধাকৃষ্ণ নিয়ে এসেছি। এর থেকে আরও একটু বড় সাইজ ছিল, কিন্তু সেটা আমার পক্ষে ক্যারি করা সম্ভব নয়, লাগেজের সাথে ক্যারি করা একটা এক্সট্রা চাপ হয়ে যায়। আর এই হচ্ছে ছোট একটু সাইড ব্যাগগুলো হয় না, সেই সাইড ব্যাগগুলো, ছোট হচ্ছে সাইড ব্যাগ, এটা খুবই মিষ্টি দেখতে, সুন্দর। এটা হচ্ছে আর একটা বড় ব্যাগ, যেটা অনেকটা জিনিসপত্র ধরবে সেই বুঝে নেওয়া। তো এই টুকিটাকি কেনাকাটা হলো। আর যেটা নেওয়া হয়েছে সেটা আরও সুন্দর দেখতে, ওই যে সিকিমের যে মেয়েগুলো থাকে না, যেটা হচ্ছে দেওয়ালে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং টাইপের, এটা অনেক জায়গায় অনেক বাইরে দেখেছি, সেজন্য আমারও মনে হলো এটা নিই। আর বাইরে কিছু কিছু আওয়াজ হচ্ছে বলতে ছোটো ছোটো বাচ্চারা তোমার হচ্ছে বাজি ফোটাচ্ছে, বুঝতে পারছো আজকে যে ভিডিওটা এডিট করছে, আজকে তো মহালয়া, সকলকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো মহালয়ার পূর্ণ লগ্নে ভাবলাম এই ভিডিওটা করতেই বসি, তো বাইরে সেজন্য আওয়াজ হচ্ছে, যেহেতু বাইরের ঘরে আছি। তো শপিংটা কীরকম হলো সকলে একটু জানাবে, আমার কিন্তু ভালোই লেগেছে। আর বিশেষ করে হরিণের কাজটা খুব সুন্দর লেগেছে। আর কি করলাম শপিং, দাঁড়ো এইসবের সাথে আরও কিছু জিনিস ছিল, সেটার মধ্যে দেখানো গেছে কি welcome ছিল, এটা ছিল, হ্যাঁ আরও টুকিটাকি কিছু জিনিস ছিল, সেটা এর মধ্যে দেখিনি, সেটা আরও খুব সুন্দর, সেটা আর কি ভিডিও ক্লিপে আনিনি। তো বন্ধুরা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা একটু অন্যরকম, ঘুম ঘুম চোখে, জাস্ট ঘুমটাও সম্পূর্ণ হয়নি। তো সকালবেলা ভাবলাম কি শপিং করলাম সেটা নিয়ে একটা ভিডিও করার জন্য ভিডিও ক্লিপটা ঝটপট নেওয়া, তাহলে আমার একটা বড় কাজ আর কি মিটে যাবে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এবার যাবো রাস্তায়, তারপর রাস্তায় কেনাকাটার জন্য কী কী কিনলাম, কী কী করলাম সবটুকু শেয়ার করবো নেক্সট ব্লগে। টাটা।